M S G karmasandhan YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। প্রতি সপ্তাহ ন্যায় এই সপ্তাহে উপস্থিত হয়েছি কর্মক্ষেত্র পত্রিকা নিয়ে। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকে দেখে নেওয়া যাক কর্মক্ষেত্র পত্রিকায় কী কী নতুন নতুন চাকরির সমাচার আছে। প্রথমে দেখে দেখা যাচ্ছে যে এখানে সেন্ট্রাল ব্যাংকে এক হাজার ক্রেডিট অফিসার পদে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে। কেমন? কটা? এক হাজারটা ক্রেডিট অফিসার। সেখানে কি বলছে, থাকা খাওয়া কোর্স ফি সহ এক বছরের প্রশিক্ষণের খরচ তিন থেকে চার লক্ষ টাকা দেওয়া হবে। তারপর কী কী পোস্ট আছে এখান থেকে দেখে নিতে পারেন। ক্যাটাগরি অনুসারে শূন্য পদের বিন্যাস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা পজ করে করে দেখে নিন। শৈক্ষিক যোগ্যতা কী লাগবে বা শিক্ষাগত যোগ্যতা, মোট অন্তত ষাট শতাংশ নাম্বার সহ পেতে হবে। নাম্বার সহ যে কোনো শাখায় স্নাতক হতে হবে। তপশিলি, ওবিসি, দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে পঞ্চান্ন পার্সেন্ট নাম্বার। বয়স হতে হবে তিরিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু যথারীতি ছাড় পাবেন। বিধবা ডিভোর্সি, বিধবা ডিভোর্সি কী বলছে এখানে, আইনত স্বামী বিচ্ছিন্নরা পুনরায় বিবাহ করে না থাকলে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত ছাড় পাবেন। বেতনক্রম হবে আটচল্লিশ হাজার চারশো আশি থেকে পঁচাশি হাজার নশো কুড়ি। অনলাইনে দরখাস্ত করতে হবে, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে কিন্তু দরখাস্ত করতে হবে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে। কী কী সিলেবাস আছে, কী কী সেন্টার আছে এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে পজ করে করে একটু কাইন্ডলি দেখে নেবেন, কেমন। ইন্টারভিউ হবে পঞ্চাশ নাম্বারের কিন্তু। তারপরে লেটার রাইটিং, এসে রাইটিং থাকবে, সেখানে তিরিশ মার্কস থাকবে। মোট সময় থাকবে দু ঘন্টা। প্রতিটি বিভাগে তিরিশ নাম্বার করে থাকবে। এই যে সিলেবাস আছে এখান থেকে দেখে নেবেন। এরপর দুইয়ের পাতায় আমরা ডিটেলস আরও দেখে নেব। তারপর বলছে উত্তর পূর্ব রেলে কতজন, এক হাজার একশো চারজন ট্রেড অ্যাপ্রেন্টিস, এক হাজার একশো চারজন কিন্তু ট্রেড অ্যাপ্রেন্টিস পদে নিয়োগ করছে। কোথায় নিয়োগ করছে? বিভিন্ন উত্তর পূর্ব রেলের বিভিন্ন শাখায়। এখান থেকে দেখে নেবেন আপনারা মেকানিক্যাল মেকানিক্যাল ওয়ার্কশপ গোরখপুরে কতজন নিচ্ছে, ফিটার একশো চল্লিশ, এভাবে ভ্যাকান্সির ডিটেলস আছে, এখান থেকে পজ করে করে দেখে নিন। এরপর দুইয়ের পাতায় আমরা আরও ডিটেলস দেখে নেব। সেনাবাহিনীতে অফিসার পদে রিক্রুটমেন্ট হচ্ছে, সেখানে এনসিসি সি সার্টিফিকেট থাকলে আবেদন করতে পারবেন, কেমন। এখানে হচ্ছে ছ মাসের প্রবেশন হবে। এরপর তিনের পাতায় আমরা ডিটেলসটা দেখে নেব। এনটিপিসিতে চারশো পঁচাত্তর ইঞ্জিনিয়ারিং এক্সিকিউটিভ ট্রেনিং গেট দু হাজার চব্বিশ পরীক্ষায় সফল হতে পারলে করা যাবে। কোথায়? এনটিপিসিতে। এখানে বলছে প্রথমে এক বছরের ট্রেনিং হবে। এই নিয়োগের বিজ্ঞপ্তি উনিশ তেইশ অনুসারে। এখান থেকে কী কী লাগবে? Electrical, mechanical, electronics, instrumental instrumentation, civil ও মাইনিং শাখায়। এখানে শাখা অনুসারে বিভিন্ন ভ্যাকান্সির ডিটেলস দেওয়া আছে, এখান থেকে পজ করে করে কিন্তু সমস্ত ভ্যাকান্সির ডিটেলস দেখে নিন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? মোট অন্তত সিক্সটি ফাইভ পার্সেন্ট পেতে হবে। তপশিলি দৈহিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ফিফটি ফাইভ পার্সেন্ট নম্বর সহ সংশ্লিষ্ট বা সমতুল শাখায় বিটেক পাস হতে হবে। এরপর তিনের পদে আমরা ডিটেলসটা আরও দেখে নেব। এখানে বলছে সাউথ ইস্টার্ন কোলফিল্ডের আটশো তরুণ তরুণীকে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিং, কেমন। ট্রেড অনুসারে শূন্যপদের বিবরণ এখানে দেওয়া আছে। এরপর আমরা দুইয়ের পাতায় আরও ডিটেলস দেখে নেব। তারপর বলছে ইতারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কেমিক্যাল প্রসেস ওয়ার্কার, এখানে শূন্য পদের বিন্যাস সাধারণ হচ্ছে কুড়ি, তপশিলি সতেরো, তপশিলি উপজাতি আঠাশ, ওবিসি সাত, আর্থিকভাবে অনগ্রসর পনেরো। এর মধ্যে আটটি শূন্যপদ প্রাক্তন সমরকর্মীদের। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? অ্যাটেন্ডেন্ট অপারেটর কেমিক্যাল প্ল্যান্ট ট্রেডে এনসিভিটি, এসসিভিটি বা এনসিভিটি স্বীকৃত ন্যাশনাল অ্যাপ্রেন্টিস সার্টিফিকেট থাকতে হবে। বয়স হতে হবে একুশ দুই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, প্রাক্তন সমরকর্মীরা নিয়ম অনুসারে ছাড় পাবেন। বেতন হবে উনিশ হাজার নশো টাকা, সঙ্গে ডিএ পাবেন। প্রাথমিকভাবে শিক্ষাক্ষেত্রে প্রাপ্ত নম্বরের ভিত্তিতেই কিন্তু বাছাই করা হবে বিভিন্ন ট্রেডে, সংশ্লিষ্ট ট্রেডে। আর কি করতে হবে সেটা আমরা দুইয়ের পাতায় গিয়ে দেখে নেব। অনলাইনে অবশ্যই দরখাস্ত বয়ান ডাউনলোড করে নিতে হবে। সমস্ত ডিটেলস পরে আমরা দুইয়ের পাতায় দেখে নিচ্ছি। রাজ্যে কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক পদে রিক্রুট করছে। ব্যাংক অনুসারে শূন্য পদের ডিটেলস এখানে দেওয়া আছে জোন অনুযায়ী, যেমন হুগলি ডিস্ট্রিক্ট এইভাবে কিন্তু নদী, এটা নদিয়া ডিস্ট্রিক্ট এইভাবে দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে? যে কোনো শাখায় স্নাতক, সেই সঙ্গে কম্পিউটার অ্যাপ্লিকেশনের বিশেষ ছ মাসের সার্টিফিকেট কিন্তু থাকতে হবে। ঠিক সেম প্রত্যেকটাই কম্পিউটারে কোর্স করে থাকতে হবে ছ মাসের বেশি। শুরুতে বেতন এটাতে ছিল আটত্রিশ হাজার তিনশো চল্লিশ, এটাতে চৌত্রিশ হাজার ছশো পনেরো। এরপর তিনের পাতায় আমরা আরও ডিটেলসটা দেখে নেব। চলে যাই পরবর্তী পেজে। পরবর্তী পেজে কর্ম বিভিন্ন কর্মকালী সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে পজ করে করে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তারপর বলছে প্রথম পাতার পরে এই পাতায় আরও ডিটেলস দিয়েছে এক হাজারশো চার ট্রেড অ্যাপ্রেন্টিস উত্তর পূর্ব রেলওয়ে, এখানে ভ্যাকান্সি ডিটেলস এখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন জোন অনুযায়ী বিভিন্ন উত্তর পূর্ব রেলের বিভিন্ন যে হ্যাঁ জোন আছে, রেলওয়ে জোনগুলো আছে, এখান থেকে দেখে নিতে পারেন, সমস্ত ডিটেলস এখানটায় আছে। এখানে বলে দিই বয়স কত হতে হবে, চব্বিশ এক দু হাজার পঁচিশ অনুসারে পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে, তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছরের, দৈহিক প্রতিবন্ধীরা কিন্তু দশ বছরের ছাড় পাবেন। শিক্ষাগত যোগ্যতা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর সহ মাধ্যমিক পাস হতে হবে, মেধার ভিত্তিতে হবে, নির্বাচিত প্রার্থীদের নথিপত্র যাচাই করা হবে। এই যে ওয়েবসাইটগুলো আছে ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে তেইশে ফেব্রুয়ারির মধ্যে। একশো টাকা হচ্ছে ফিস বাবদ লাগবে। তারপর হচ্ছে সাউথ ইস্টার্ন কোল্ড ফিল্ডে আটশো ভ্যাকান্সি আছে, তার এখানে ভ্যাকান্সি ডিটেলস দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখান থেকে দেখে নিতে পারেন। এখানে বলছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে সংশ্লিষ্ট শাখায় চার বছরের ডিগ্রি, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে সংশ্লিষ্ট শাখায় তিন বছরের ডিপ্লোমা, উচ্চ মাধ্যমিকের পর ল্যাটারাল এন্ট্রির মাধ্যমে দ্বিতীয় বর্ষে ভর্তি হয়ে ডিপ্লোমা প্রাপ্তরা আবেদন করতে পারবেন। স্নাতকোত্তরের কোর্সের প্রার্থীরা আবেদন করতে করবেন না, স্নাতকোত্তর কোর্সের প্রার্থীরা আবেদন করবেন না। বয়স বয়স কত হবে? আবেদনের তারিখে অন্তত আঠারো বছরের মধ্যে হতে হবে। আর স্টাইপেন্ড গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে ন হাজার টাকা, টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের ক্ষেত্রে আট হাজার টাকা। এই ওয়েবসাইটগুলো আছে, এখানে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে দশই ফেব্রুয়ারির মধ্যে। তারপর বলছে ন্যাশনাল হাইওয়েতে ডেপুটি ম্যানেজার, এখান থেকে দেখে নিতে পারেন। শূন্য পদের বিবরণ দেওয়া আছে। শিক্ষাগত যোগ্যতা সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক হতে হবে, সেই সঙ্গে প্রার্থীকে অবশ্যই গেটে দু হাজার চব্বিশ পরীক্ষায় সিভিল ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে পাশ করতে হবে। বয়স হতে হবে চব্বিশ দুই দু হাজার পঁচিশ অনুসারে তিরিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছরের, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা দশ বছরের কিন্তু ছাড় পাবেন।
বেতন ক্রম কত হবে? ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো। প্রাথমিকভাবে গেট দু হাজার চব্বিশ পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে প্রার্থী বাছাই করা হবে। নির্বাচিত প্রার্থীদের ইন্টারভিউর মাধ্যমে রাখা হবে। অনলাইন দরখাস্ত করতে হবে। এই যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের মধ্যে চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে কিন্তু করতে হবে। চলে যায় তারপরে তারপরে আর কি আছে, সেন্ট্রাল ব্যাংকে এক হাজার ক্রেডিট অফিসার প্রথম পাতার পরে এখানে আরও ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, কি ফটো কী লাগবে এগুলো দেখে নেবেন। দরখাস্তের ফিস বাবদ লাগবে সাতশো পঞ্চাশ টাকা, মহিলা তপশিলি এবং দৈহিক প্রতিবন্ধীদের দেড়শো টাকা লাগবে। এ হলো সমস্ত ডিটেলস। ইউপিআই অনলাইনের মাধ্যমে কিন্তু টাকাটাও দেওয়া যাবে। প্রথম পাতার পরে এখানে আরও ডিটেলস দেওয়া আছে। ইতারসি অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে কেমিক্যাল প্রসেস যে ওয়ার্কার পদে রিক্রুটমেন্ট হচ্ছে সেটার ডিটেলস আছে। এই যে ওয়েবসাইট আছে এখানে দরখাস্ত করতে হবে একুশে ফেব্রুয়ারির মধ্যে। এই ঠিকানায় কিন্তু দরখাস্তটা কিন্তু পাঠিয়ে দিতে হবে, সমস্ত ডিটেলস সব নথিপত্র সেলফ অ্যাটেস্টেড অ্যাটেস্টেড করে। তারপর বলছে সেনাবাহিনীতে অফিসার পদে রিক্রুটমেন্ট। এখানে শিক্ষাগত যে প্রথম পাতার পর এখানে ডিটেলসটা দিয়ে দেওয়া হয়েছে, এখানে দেখে নিতে পারেন। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, মোট অন্তত ফিফটি পার্সেন্ট সহ যে কোনো শাখায় গ্র্যাজুয়েট হতে হবে। আর এই ডিটেলসগুলো আপনারা একটু দেখে নেবেন। পঞ্চাশ শতাংশ নম্বর পেয়ে থাকতে হবে এবং এক চার দু হাজার পঁচিশের মধ্যে সার্টিফিকেট দাখিল করতে হবে। বয়স হতে হবে উনিশ থেকে পঁচিশ বছরের মধ্যে। এগুলো সমস্ত ডিটেলস দেওয়া আছে, এখান থেকে সমস্ত ডিটেলসটা দেখে নিন। ট্রেনিং চলাকালীন স্টাইপেন্ড কত পাবে? ছাপ্পান্ন হাজার একশো টাকা। ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লক্ষ সাতাত্তর হাজার পাঁচশো হচ্ছে বেতন ফর্ম। সার্ভিস পে প্রতি মাসে পনেরো হাজার পাঁচশো টাকা পাবে। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চের মধ্যে। তারপরে হচ্ছে সমস্ত ডিটেলস ওয়েবসাইটে পেয়ে যাবেন, ওয়েবসাইট থেকে আপনারা একটু দেখে নেবেন। তারপর বলছে এখানে দেখে নিতে পারেন রাজ্য কোঅপারেটিভ ব্যাংকে ক্লার্ক পদে রিক্রুটমেন্ট প্রথম পাতার পর এখানে ডিটেলসটা দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে দেখে নিতে পারেন। বিভিন্ন ডিস্ট্রিক্ট অনুযায়ী সমস্ত ডিটেলস এখানে আছে, শিক্ষাগত যোগ্যতা এবং কত বেতন আছে সেগুলো দেখে নিতে পারেন পজ করে করে। প্রত্যেকটা থেকে আপনারা একটু পজ করে করে কাইন্ডলি দেখে নেবেন। সমস্ত ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা কিন্তু একটু দেখে নেবেন, কেমন। ফিস বাবদ কত লাগবে? ফিস বাবদ ছশো পঞ্চাশ টাকা লাগবে, তফসিলিদের আড়াইশো টাকা লাগবে, আর কনভিনিয়েন্স ফিস বাবদ সতেরো টাকা লাগবে। ইউপিআইয়ের মাধ্যমেও দেওয়া যাবে এটা, কেমন। আর এই ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে সাতাশ ফেব্রুয়ারির মধ্যে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। ইন্টারভিউ কত নাম্বারের আছে? পনেরো নাম্বারের আছে। সমস্ত ডিটেলস এখানটায় পেয়ে যাবেন, এখান থেকে দেখুন। বয়স কত হতে হবে? এক এক দু হাজার পঁচিশ অনুসারে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। তপশিলি এবং ওবিসিরা পাঁচ বছরের ছাড় পাবেন। আর এই যে সিলেবাস আছে, এখান থেকে সিলেবাসটা আপনারা দেখে নিতে পারেন। এই সিলেবাস এখানে দেওয়া হয়েছে। দু ঘন্টা সময় থাকবে, নম্বর পঁচাশি থাকবে, নেগেটিভ মার্কিং আছে। দ্বিতীয় পর্যায়ে পরীক্ষা থাকবে পঞ্চাশ নম্বর, ডেসক্রিপটিভ থাকবে দ্বিতীয়, আর ইন্টারভিউ পনেরো নম্বরের। এই হলো সমস্ত ডিটেলস, এখান থেকে আপনারা তাহলে পজ করে করে দেখে নিন। আর বর্ধমান পুরসভায় স্বাস্থ্যকর্মী পদের রিক্রুটমেন্ট হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা কী লাগবে এখানে ডিটেলস দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ তারিখ তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বাইশ বছর বয়স হলে আবেদন করা যাবে। বেতন প্রতি মাসে চার হাজার পাঁচশো টাকা। এই যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। সাতই ফেব্রুয়ারি বিকেল পাঁচটার মধ্যে নির্দিষ্ট ঠিকানায় বক্সে ড্রপ বক্সে জমা করতে হবে। এই ঠিকানা দেওয়া আছে, এখান থেকে পজ করে করে দেখে নিন। Bardhaman municipality office, G T road, Bardhaman, Paschimbanga pin সাত এক তিন এক শূন্য এক। এই হলো ডিটেলস, এখান থেকে আপনারা একটু দেখে নেবেন। চলে যায় পরবর্তী পেজে। পরবর্তী পেজে বিভিন্ন পরীক্ষার কোশ্চেন অ্যান্সার আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন, এখান থেকে আপনারা নোট ডাউন করে নেবেন। পরবর্তী পেজে চলে যায়, তার পরবর্তী পেজে কী আছে, তার পরবর্তী কারেন্ট অ্যাফেয়ার্স সম্বন্ধে আছে, এখান থেকে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তার পরবর্তী পেজে দেখুন, আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা পজ করে করে এগুলো দেখে নেবেন। পরবর্তী পেজে কোশ্চেন অ্যান্সার সম্বন্ধে দেওয়া আছে, এখান থেকে আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন। তারপরের পেজেও বিভিন্ন বিজ্ঞাপন আছে, এখান থেকে আপনাদের প্রয়োজন অনুসারে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তার পরবর্তী পেজেও বিজ্ঞাপন কোশ্চেন অ্যান্সার আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে পারেন। পরবর্তী এই পেজেও কোশ্চেন অ্যান্সার দেওয়া আছে, আপনারা নোট ডাউন করতে চাইলে নোট ডাউন করে নিতে পারেন কিংবা পজ করে করে দেখে নিতে চাইলেও দেখে নিতে পারেন। এই হলো আজকের কর্মক্ষেত্র পত্রিকা। এতক্ষণ আমাদের সঙ্গে ধৈর্য সহকারে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।